গত দুই দিন ধরে শুধু আমার ভর্তা ভাত খেতে ইচ্ছে করছিল, তো যেই কথা সেই কাজ, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসা হলো। তো এই মাছগুলো কিন্তু ছিল ছোট আকারে। তো এই মাছের ভর্তা তো আমি খাবই, তার সাথে মাছের খসাগুলো এবং মাথাগুলো দিয়ে কিন্তু এখানে আমি চপ তৈরি করে নিচ্ছি। আর এই চপগুলো আমার দুই বাচ্চা খেতে ভীষণ রকমের পছন্দ করে আর আমাদেরও অনেক বেশি পছন্দের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নিউ ব্লগ ভিডিওতে স্বাগতম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এইদিকে আমি ছোট মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে এটা চচ্চড়ি করে নিব। তো এটা আমি এখন সুন্দর মতো মেখে নিলাম, আর মেখে নেওয়ার পরে এটা আমি গড়য়ে দিয়ে দিব। তো এটা আমি রান্না বসিয়ে দিলাম। এর ফাঁকে এখন আমি ভেজে রাখা এই যে চিংড়ি মাছ, সাথে আমি কাঁচামরিচ টেলে নিয়েছিলাম, কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, আর হচ্ছে লবণ, কিছুটা পরিমাণ হলুদ আর সাথে কালো জিরা, সব কিছু একসাথে বেটে নিয়ে তারপর এটা সরিষার তেল মিক্সড করব। এইভাবে পাটায় বেটে ভর্তা করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় এই চিংড়ির ভর্তাটা। আপনারাও চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালোই লাগবে খেতে। আর এইদিকে আমার এই যে ছোটো মাছের চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে। তো রান্না বান্না শেষ, চলে গেলাম একটু বারান্দায়। বারান্দায় যেয়ে দেখছি যে মেঘের ঘন ঘটা চারিপাশে, কখন যে বৃষ্টি নামবে বোঝা বড় দায়। এই বৃষ্টি নামছে তো এই ছেড়ে যাচ্ছে, আবারও বৃষ্টি নামছে তো এই ছেড়ে যাচ্ছে, কিন্তু তারপরও যেন গরম একটুও কমছে না। চারিপাশটা কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে, মেঘময় আকাশ, কি স্তব্ধ তাই না, অনেক বেশি ভালো লাগছিল। তো তারপর বিকেলে চলে গেলাম ফার্নিচারের দোকানে। কিছুদিন আগে একটা আলমারি অর্ডার দিয়ে এসেছিলাম, তো সেটাই দেখার জন্য গেছিলাম যে আসলে কাজটা কতদূর এগোলো, কিন্তু যেয়ে দেখি কাজ অনেকটাই বাকি রয়েছে। তো আমি বললাম যে আপনাকে তো অনেক দ্রুত দেওয়ার কথা বলা হয়েছিল, কারণ আমার অনেক বেশি প্রয়োজন এই মুহূর্তে আলমারিটা। তো ওনারা বলছিল যে আরও এক সপ্তাহ লাগবে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল না। তাদের এক সপ্তাহ মানে হয়তো আরও পনেরো থেকে বিশ দিন হতে পারে। তো যাই হোক, দেখা যাক এক সপ্তাহ পর তারা কি করে। আলমারিটা এই মুহূর্তে অনেক বেশি প্রয়োজন ছিল আমার, কারণ আমার বিজনেসের কিছু প্রোডাক্ট যেগুলো খুব কেয়ারফুলি রাখতে হবে, বাহিরে একদমই রাখা যাবে না। আর বাসার যে ওয়ার্ড্রপ আলমারি সেগুলো তো আমাদেরই গাদা গাদা কাপড় চোপড়ে ভর্তি। তো এটা আমার খুবই প্রয়োজন এই মুহূর্তে, তারপরও দেরি হচ্ছে। দেখা যাক সামনের সপ্তাহে কি করে তারা। আমি খুব ভালোভাবেই বলে এসেছি যে আমার আর্জেন্ট দরকার, তো ওনারাও বলেছে, তো বাকিটা দেখা যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার এই পেজটা এখনও ফলো করে দেন নাই, তারা আমার এই পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।